আসসালামু আলাইকুম, welcome to my new video Kuakata part 3।
দেন খাওয়া দাওয়া করে তারপর আবার ঘুরতে বের হবো। তো এই যে আমাদের শিয়ালপাল, আমাদের শিয়ালপাল, এই যে আমাদের বটলা।
তো আমরা সকালবেলা এসে আগে হোটেল বুকিং করে দেন সমুদ্রে চলে গেছিলাম গোসল করতে। তো এখন গোসল করে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি দুপুরে খাবার খেতে। তো এই হচ্ছে আমাদের হোটেল থেকে আমরা এখন সবাই একসাথে খাবার খাওয়ার জন্য যাব। তো এখানে একটা হোটেলের সামনে চলে আসছি। তো এখানে ম্যাক্সিমাম হোটেলের সামনেই সবাই ডাকাডাকি করে যে ভাই আমার হোটেলে আসেন, আমার হোটেলে আসেন। তো আমরা এখানে একটা হোটেল দেখে এই যে রূপসী বাংলা, এই হোটেলটাতে দুপুরের খাবারের জন্য চলে আসলাম। তো ভিতরে গিয়ে দেখি পরিবেশ বা পরিস্থিতি কি অবস্থা।
এটা হলো ডাটি বেলা ভাইয়া, এটা হলো ডাটি বেলা, আর এটা হলো ট্যাংরা মাছ, এটা হলো প্লাইন পিস সাগরে, এটা হলো কোরাল মাছ সাগরে, এটা হলো রূপচাঁদা কালোটা, আর এটা হলো সাদাটা।
ওইটা কি? ওই যে কোন আরেকটা কি?
এটা
না না, ওই যে
এটা এটা পোয়া মাছ সাগরে, এটা এটা ফেরাই, এটা জোল, আর এটা হলো আপনার ফেরাই রূপচাঁদা।
এটা পোয়া।
জি,
কি খাবি? আয়, কি নিবি?
ট্যাংরা মাছ কত করে পড়বে?
ট্যাংরা মাছ 150 টাকা প্যাকেজ, সাথে দুই আইটেমের ভর্তা পাবেন, এক একজনে ভাত যা খাইয়ে পারেন, ভাত সহকারে।
দুই আইটেমের ভর্তা, কি কি ভর্তা?
লট্টা ভর্তা, লাটকা ভর্তা, বাইলে ভর্তা, তিন পদের ভর্তা আর আছে আলু ভর্তা, চার পদের ভর্তার ভিতরে আপনি যে কোনো দুই আইটেমের।
আর পোয়া?
এটা পোয়া 250 টাকা প্যাকেজ, এটা এটা 250 টাকা প্যাকেজ,
না না, ওই যে ওইটা ওইটা ওইটা। আরে বাইলা
এটাও 150 টাকা প্যাকেজ।
রূপচাঁদা
কোনটা? এটা হলো যে 200 টাকা প্যাকেজ, এটা 250 টাকা প্যাকেজ। এটা অরিজিনাল, এটা এই যে এটার ভিতরে কোনো ভেজাল নেই, অরিজিনাল সাদা না।
পোয়া নেই।
তো যারা কুয়াকাটা ঘুরতে আসেন অবশ্যই সবাই এই হোটেলগুলোতে দামাদামি করে খাবেন। আর এখানে ম্যাক্সিমাম হোটেলেই প্যাকেজ সিস্টেম থাকে। প্যাকেজ বলতে যেমন দেখা যায় আপনি একটা মাছ নিলেন, সাথে ওরা একটা ভাজি বা দুইটা ভর্তা, বা এক একজনের সিস্টেম আর কি এক এক রকম। আর এর দেখা যায় একটা মাছ আপনি 150 টাকা দিয়ে নিলেন, এর সাথে আপনি একটা ভর্তা পাবেন, একটা ভাজি পাবেন, আর আনলিমিটেড ভাত ডাল। তো এরকম আর কি দেখে শুনে অবশ্যই তারপরে খাবেন। আর এক এক জায়গায় দাম এক এক রকম, অবশ্যই সবাই দামাদামি করে তারপরে খাবেন। আর দামাদামির ক্ষেত্রে অবশ্যই দামাদামি করার আগে সব কিছু ভালো করে দেখে নেবেন যে আপনার রুচিসম্মত কিনা, দেখে শুনে দেন তারপরেই এখান থেকে খাবার অর্ডার করবেন।
কোথায় গেছে তোরে? ছোট টেবিল আছে, তুই এত বড় টেবিলে বসে। এই ছোটগুলো বল, ছোটগুলো বল, এটা বল, এটা ছোট টেবিল আছে।
তো আমরা আমাদের মতো করে যাচাই করে দেখে শুনে তারপরে এই হোটেলে খেতে আসছি। তো এই হোটেলের পরিবেশটা দেখে ভালোই মনে হয়েছে। তো এখন ভাইয়ের মুখ থেকে আসলে এখানে খাবারের দামগুলো একটু জেনে নেই, আর ওনার মুখ থেকে ওনাদের রেস্টুরেন্টের নামটা জেনে নেই।
এই যে রূপসী বাংলার খাবার খাইতে আসেন, সবাই দাওয়াত রইল, ঈদ মোবারক।
তো এই যে বাইরের রেস্টুরেন্ট রূপসী বাংলা,
মাছের নাম বললে দেবো।
দেন
এটা হলো ডাটি বাইলা 150 টাকা প্রাইস। এটা হলো ফেলাইন ফিশ, আপনার 250 টাকা প্রাইস।
এটার কি আর কোনো নাম আছে ফেলান ফিশের?
জি না, এটা একটাই নাম ফেলাইন ফিশ।
একটাই। এটা তো তুলার ডান্ডি মাছ।
এটা তুলার ডাটি বলা হয় ডাটি বাইলা।
পরে এটা শিলান ট্যাংরা,
আর আপনার এটা হলো ট্যাংরা মাছ।
শিলান ট্যাংরা।
জি। আর এটা হলো কুড়াল মাছ, সাগরের কুড়াল। এটা হলো কালা চান্দা, আর এটা হলো সাদা চান্দা অরিজিনালটা রূপচাঁদা। আর এটা হলো সাগরের পোয়া মাছ, এটা ফ্রাই আপনার, এটা হলো ঝোল। আর এটা হলো যে আপনার ওই যে রূপচাঁদা।
আর এটা কি কি ভর্তা আছে?
এটা হলো লট্টা ভর্তা, লাটকা ভর্তা, বাইলা ভর্তা, আলু ভর্তা। আপনার এই জায়গায় 20 আইটেমের ভর্তা পাওয়া যায়।
চাই পদের না ভর্তা লাগবে।
আজকে 4 পাতের ভর্তা দেখাচ্ছি, সব এইমাত্র দোকান খুলছে।
আচ্ছা, সুন্দর করে দাও।
তো ঠিক আছে মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর দামগুলো বলে দেওয়ার জন্য। তো এখন আমাদের খাবারটা একটু সুন্দর করে বেড়ে দেন। তো আমাদের অর্ডার করা শেষ হয়ে গেছে। তো এখন এই যে আমাদের ভাত চলে আসছে, আর ভাতের সামনে আছে এখানে দুই পদের শুটকি ভর্তা,
আমি প্রত্যেকদিন যে কয় টাকা নেই সার্ভিস করে খালি।
জি
আর ওখান থেকে এই যে আমাদের জন্য এখন মাছ নিয়ে যাবে।
ভালো দেখে
তো আমি মাছের সাইজটা একটু দেখে নিই বা মাছ বেছে নিব।
দাও, তুমি ভালো দেখে দাও।
তো এখান থেকে যে মাছ দেখিয়ে দিচ্ছে যে উনি আমাদেরকে কোনটা দিবে, আমি একটু ভিতর থেকে নিলাম এই জন্য যে উপরে যদিও এখানে কোনো ধুলোবালি নাই, তারপর যদি থাইকে থাকে তো ওটা ভিতরে বেশি একটা ঢোকে নাই। আর ভিতরের মাছগুলো একটু বেশি তাজা দেখা যাচ্ছিল, কারণ উপরেগুলো বাতাসে শুকিয়ে গেছে, তাই আমি ভিতর থেকে বেছে বেছে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে রূপচাঁদা নিয়েছি, তারপরে শিলন ট্যাংরা মাছ নিয়েছি, আর আমি নিজে খাওয়ার জন্য হচ্ছে পোয়া মাছ নিয়েছি। তো এখানে অলরেডি 3 পদের মাছ নেওয়া হয়েছে। তো ওরা দুইজনে সেম মাছ খাবে আর আমরা দুইজনে আলাদা আলাদা।
না
তো চারজনের ভিতরে 3 পদের মাছ নেওয়া হয়েছে।
এই যে আমার তো একজন খাইতে বই, ওই যে পাশা নাটক দেয় পাশা, এ পাশা
কি লাগছে নাটক মারিস না সব।
কাশিমপুর পাশা কি
আর হলো আপনার পোয়া মাছ। আজকে
পানি আর যাই করো।
এই যে ভর্তাটা একটু দেখেন, দেখেন আগে ট্রাই করেন আপনি।
তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার।
জি মামা, জি
এটা হচ্ছে পোয়া মাছ।
না না, তার লিমিটেড। আপনার পরবর্তীতে যদি আপনি নিতে হয় 30 টাকা কিনতে হবে সর্বোচ্চ। এই যে আপনার পানি দেন।
ভর্তা তো একটা দেওয়ার কথা, এইগুলো দিতেছেন যে ভর্তা।
জি মামা, আপনার দুই আইটেম থেকে দিচ্ছি আপনাকে।
ভাই MTi Rahat Vlogs, এই যে পিছনে লেখা আছে। কেমন মামা খাবার? খাবার কেমন? হ্যাঁ ভাই,
না খারাপ না,
সবই ভালো লাগে। বটলা তোমার? আমি তো মধ্যে খাইলাম না, তাই খাইয়া।
কিছু লাগে অবশ্যই বলবেন।
দেখ তো আমার মাছের সাইজ দেখ,
মামা লবণ দেন। বন্ধ হয়ে গেছে নাকি? What is your অনুভূতি খাওয়ান খাইয়ে?
কাটা পড়ছে মুখে, ভর্তার ভিতরে কাটা।
মাছের ভর্তা কাটা থাকবে না,
ভালো করে একটু খাইয়ে নেই, গরুর মতো লাগবে।
চরম লোক উঠেছে।
ভর্তা মোটামুটি দেয় মাছ খাইয়া। না, ভর্তাতে পোয়া মাছটা মজা আছে,
কেমন ঠেকতে আছে?
মজা।
মাশাআল্লাহ।
সো আমাদের দুপুরের লাঞ্চ শেষ, এখন এক জায়গায় বসবো, বসে দেন রেস্ট নেবো। ভাবছিলাম রুমে গিয়ে বসবো, তো ওরা বলতেছে না রুমে না বসে বাইরে বসি। তো এখন বাইরে এক জায়গায় বসবো, দেন তারপরে দেখি ঘুরতে আবার বের হবো। তো এখন হচ্ছে এখানে খাবার বিল দেওয়া হবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই হচ্ছে আমাদের গাড়ি, এটা হচ্ছে আমাদের বটলা শাহিন, ফেসবুক এবং ইউটিউব কিন্তু নাই তার কোনোটাই। আর এটা হচ্ছে আমার গাড়ি, this is my page
MTi Rahat Vlogs. খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে।
তো এখন আছি কুয়াকাটা সি বিচে।
এখানে এখন সবাই গোসল টোসল শেষ করে খাওয়া দাওয়া করে এখন যে যার মতো ঘুরতেছে।
তো এখন এই যে বন্ধু শাহিন,
তো আমরাও চলে আসছি খাওয়া দাওয়া শেষ করে ঘোরার জন্য।
তোমার ফিলিংস বলো বন্ধু,
আর এখানে বন্ধু শাহিন আমাদের ছবি তোলার জন্য পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছে।
তোমার ছবি তোলার ফিলিংস কি বন্ধু? সেই তোলো তোলো, যাই তোলো, ওই বেটা স্টাইলে ছবি তুললো না,
তো তাকে কতক্ষণ আমি ফাপড় মেরে আসলাম। যাই হোক, ফাপড় দেওয়া বাদ দেই, এখন এখানে বসে দেখি বন্ধুদের অনুভূতিটা কেমন।
তোমার স্টাইলে ছবি তুললো। ভাই তোমার ফিলিংস কি বলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। গাড়িটা সব আছে, আমার ভাই আছে।
তুমি গেলে তুমিও ইন্টারভিউ দিতে পারবা, ওই যে সময় টিভি।
ঘুম ভাঙি ঠিকই না ভাই,
ও বুম ভাই
শিয়াই যায় আগে, শিয়াই যায় তারপরে
ঠিক ঠিক। আমাদের লালটু কয়, লালটু তোমার ফিলিংস বলো মামা, তোমার এই যে কুয়াকাটা সি বিচে আইসে তোমার কেমন লাগতে আছে?
আমার ফিলিংস আমার ভালো লাগতেছে না, আমার ভালো লাগতেছে না, আমার ঘুমাইতে আছে।
হ্যাঁ তোমার ভালো লাগতে আছে? তোমার ঘুমাইতে আছে? তোমাকে একটা বিছানা তুলে দেবো? এই যে আমাদের লালটু, সে ছবি তুলতেই চায় না, সে এখন এই যে ছবি তোলার পোজ দেখেন তার, শুধু পোজ। মামা লালটু,
তো এতক্ষণ কুয়াকাটা বিচের পাড়ে ঘুরলাম, এখন সবাই যাব আপনার ঝাউবনের দিকে। আর ঝাউবনে যেতে যেতে কয়েকটা স্পট বাজার, যেমন শুটকি পল্লী, তারপরে শুটকি বাজার, তারপরে লাল কাঁকড়ার বিচ, তারপর ফিশ ফ্রাই মার্কেট। তো এরকম অনেকগুলো জায়গায় যেতে যেতে আমাদের চোখে পড়বে। তো যাই হোক, এখন এখান থেকে যেতে যেতে সবগুলো জায়গায় ভিজিট করব। তো এখন আছি এই যে কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড় দিয়ে যে রাস্তাটা, এই রাস্তা থেকে। তো এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যেহেতু এটা কাঁচা রাস্তা তাই রাস্তার কন্ডিশন তেমন একটা ভালো না, উঁচু নিচু ঝাঁকি, তারপর সাইড দিয়ে ভাঙা। আর অবশ্যই এখানে অনেক সাবধানে গাড়ি চালাইতে হয়, কারণ বাই চান্স একটু বিপদে হয়ে গেলে, আল্লাহ না করুক একটা দুর্ঘটনা হয়ে গেলে তো বড় ধরনের দুর্ঘটনা হবে, কারণ এখান থেকে একবার পড়ে গেলে আর কোনো রক্ষা নাই। যেহেতু আমরা বাইক নিয়ে আসছি তাই সাবধানেই যাব আমরা এখান থেকে।
এই যে আমাদের বটলার স্ট্যান্ড, কই বন্ধু? ও সেই হয়েছে, আর স্ট্যান্ড লাগে না। তো ওই যে সামনেই হচ্ছে সুন্দরবন। এখন আছি কুয়াকাটার ঝাউবনের এখানে। ওই যে ওদিকে হচ্ছে ঝাউবন, ওই যে সামনে লালটু আমাদের, আর ওই যে হচ্ছে ঝাউবন, সবাই ঝাউবনের ভিতরে যাইতেছে। আর এই দিক থেকে ওই যে সামনে যে দেখা যায় ওটা হচ্ছে সুন্দরবন, এই যে পুরোটা সুন্দরবন। আর এই যে মাঝখানে একটা মাছের নৌকা আছে। তো আমরা এখন আছি কুয়াকাটা সি বিচের ঝাউবনের এখানে। আমার পিছেই হচ্ছে কুয়াকাটা সি বিচের ঝাউবন। এই যে বাইক নিয়ে সবাই চলে আসছি ঝাউবন। ভেবেছিলাম এখানে আসলে লাল কাঁকড়া দেখতে পারবো, কিন্তু এখানে এখন আগে দোকানপাট ছিল না, যার জন্য আর অতটা লোকজনের আনাগোনা তেমন ছিল না, আসা যাওয়া ছিল না, যার জন্য অনেক লাল কাঁকড়া থাকতো। কিন্তু এখন প্রচুর পরিমাণ মানুষ লাল কাঁকড়া দেখার জন্য আসে, যার ফলে এখন আর এখানে কোনো লাল কাঁকড়া দেখা পাওয়া যায় না। দু একটা যাও দেখা যা পাওয়া যায়, তাও মানে দূর থেকেই ওরা মানুষ দেখে ওদের গর্তের ভিতরে ঢুকে যায়। তো আপনাদেরকে দেখে এই যে একটা লাল কাঁকড়ার গর্ত, এই যে এগুলোর ভিতরে হচ্ছে কাঁকড়াগুলো ঢুকে যায়। তো ওই এই যে দেখেন ওইদিকে হচ্ছে কিছু দোকান আছে, যার জন্য এখন আর এদিকে লাল কাঁকড়া তেমন একটা পাওয়া যায় না।
তো লাল কাঁকড়ার কথা বলতে বলতে এখানে দেখলাম এই স্থানীয় দুইটা ছোট ভাই ওরা লাল কাঁকড়া হাতে নিয়ে ঘুরতেছে, আর এগুলো সবাইকে দেখানোর জন্য মানে ওরা হাতে নিয়ে ঘুরতেছে।
কথা বললে পারা ওইটাই তোমার বাসা ওদের সাথে একটু কথা বলি, এদিক দাও। তোমাদের বাসা কোথায়? তোমার নাম কি? পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো? তোমার নাম হচ্ছে কি রাকিব।
এটা কি করবা?
এটা কি করবো? ও তুমি দেখাও।
হ্যাঁ ভালো কথা, আমার এই যে ভিতরে বীজে কাঁকড়া পাওয়া যায় না।
তো বার করে দিছি আমরা।
দে দাদা,
এইটা কি কাটা কাটা ভেঙে দিছো?
হ্যাঁ, এটার একটা ইঞ্জেকশন দিতেছি, এমন ইঞ্জেকশন দিয়েছি।
ও লাল কাঁকড়া, এই যে লাল কাঁকড়া। ওর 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 জীবন যতটুকু যা ছিল জীবন যখন বাইরে গেছে।
একটা আর একটা হ্যাঁ, দুই বোন নেই না, এটা অংশটা।
তো আজকের মতো বিচে ঘোরা শুধু ঝাউবন পর্যন্ত। আর সন্ধ্যার পরে ফিশ ফ্রাই বা ফিশ ফ্রাই যে মার্কেটটা আছে ওখান থেকে ফিশ ফ্রাই খাবো। তো ওইটার ভিডিও আবার নতুন করে করব। তো সি বিচের যে ভিডিও, মানে দিনের বেলাকার যে ভিডিও, এটা এখান থেকেই শেষ করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এরপরে যে ফিশ ফ্রাই ভিডিও যে বা রাতের যে কুয়াকাটা সি বিচের যে ভিডিও, আপনারা ওই ভিডিওটা দেখবেন। আশা করি ওই ভিডিওটা আরো সুন্দর হবে, কারণ কুয়াকাটা সি বিচে রাত্রে আরো বেশি মানুষ থাকে বা বেশি মজা হয়। তো এখানে যে সবাই এখন যে যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত, আর আমি আপনাদেরকে এই কুয়াকাটা সি বিচের দৃশ্যগুলো দেখানোর জন্য আমি ভিডিও করতেছি, কোনো ছবি তোলা বাদ দিয়ে। তো দেখেন ওরা হচ্ছে সবাই ছবি তোলায় ব্যস্ত আছে, তো আমি ছবি বাদ দিয়ে আপনাদের জন্য ভিডিও করতেছি।
তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার সময় বিচের পাড়ে বসে আছি। তো বসে থাকার যে এখানে এখন যে একটা অনুভূতি যা বলে বোঝানোর মতো না। তো এইখানে এখন যে মনের ভিতরে একটা শান্তি লাগতেছে যা প্রকাশ করার মতো না। তো যাই হোক, দিনের বেলাকার যে ভিডিও, দিনে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।